আজ উচ্চমাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে ইংরাজি ভাষার পরীক্ষা, এই নিয়ে ঝাড়গ্রাম জেলা জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার শিক্ষা পর্ষদের নতুন নিয়ম অনুযায়ী পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় সার্চ করার জন্য প্রতিটি কেন্দ্রে মেটাল ডিটেক্টর পাঠানো হয়েছে। ঘড়ি পরে পরীক্ষা হলে প্রবেশ করলে এবার তা নিষিদ্ধ করা হয়েছে। পুলিশ প্রশাসনের তরফেও নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। জেলা জুড়ে মাইকিং করে সমস্ত জেরক্স সেন্টার বন্ধ রাখতে বলা হয়েছে। মোড়ে মোড়ে রাখা হয়েছে সিভিক ভলান্টিয়ার্স। কোনো পরীক্ষার্থীর সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে পুলিশে তার সাহায্য করবে। দুই জেলার বিস্তীর্ণ জঙ্গলের রাস্তা পারাপারের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে বন দপ্তর। যে সমস্ত এলাকায় বাঘ ও হাতির আতঙ্ক রয়েছে সেসব এলাকার জঙ্গল রাস্তায় বনকর্মীরা পাহারায় থাকবেন। পরীক্ষার্থীদের নিরাপদে জঙ্গল রাস্তা পার করে দিতে হাতি তাড়ানোর ঐরাবত গাড়ি সহ একাধিক গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও থাকবে মোবাইলের ব্যবস্থা। পরীক্ষার্থীরা যতক্ষণ পর্যন্ত না বাড়ি ফিরছে ততক্ষণ পর্যন্ত সমস্ত জঙ্গল রাস্তায় টানা টহলদারির ব্যবস্থা করেছে জেলা প্রশাসন। ঝাড়গ্রাম জেলায় এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছ হাজার সাতশো সাতাশ জন। তার মধ্যে তিন হাজার দুশো পঁচাত্তর জন ছাত্র এবং তিন হাজার চারশো বাহান্ন জন ছাত্রী। শুধুমাত্র ঝাড়গ্রাম বন বিভাগের এলাকায় কুড়িটি ড্রপ গেট করা হয়েছে। পঞ্চাশ জনের র্যাপিড অ্যাকশন টিম থাকছে। বেলপাহাড়ি, ভুলাভেদা, ঝাড়গ্রাম, মানিকপাড়া, লোধাশুলি এই পাঁচটি রেঞ্জে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য ছটি গাড়ি থাকবে। এছাড়া বারোটি টহলদার গাড়িও থাকবে।